আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকর আদায়। আজকে আমি একটা ভিন্ন ধরনের আলোচনা করার জন্য নিয়ত করছি। এই আলোচনাটা করার পেছনে নিয়ত হলো যে বিশেষ করে আমাদের বাংলাদেশে আর ভারতে এই বাড়ি বন্ধ করা নিয়ে তদবির, বাড়ি বন্ধ করা, বাড়ি বন্ধ করা তদবির, বাড়ি বান্ধে দেন, বাড়ি বন্ধ করে দেন, বাড়ি বন্ধ করে নিব, এই যে কথাটা, এই বাড়ি বন বাড়ির তদবিরের বিষয়টা নিয়ে আমি কেন আলোচনা নিয়ে আসলাম শোনেন ভালো করে। ওই এর মধ্যে এই যে বাড়ি বন বাড়ি তদবির, আমি সাধারণ মানুষের মুখে শুনে আমি বুঝতে পারলাম তেনারা বলে যে বারা যে সমস্ত হুজুর বা ফকির কুবরাজারা বাড়ি বন করে দিতে পারে, শরীর বান্ধে দিতে পারে, শরীর বন করে দিতে পারে, তারাই হলো বড় ফকির। ব্যাস, লজ্জাতুন নেসা কিতাবের মতন শুনছে, লজ্জাতুন নেসা বইতে সব হয়। অনেক প্রকাশক একটা তাবিজ আকারে বই ছাপা নাম দিচ্ছে লজ্জাতুন নেসা, কারণ লজ্জাতুন নেসা নামে পরিচিত। তো যাই হোক, মূল বিষয় সময় আপনাদের নষ্ট না করি, বাড়ি বন্ধ করা তদবির এই প্রসঙ্গ বিষয়টা নিয়ে আমাদের দেশে বাংলাদেশে দৈনন্দিন হাজারো লক্ষ প্রতারক প্রতারণার শিকার হচ্ছেন। কেন? বাড়ি বন তদবির জায়েজ না জায়েজ সেটা পরে হিসাব, কিন্তু মানুষ তো কোন কাজ করে নিচ্ছেন। যে বাড়িতে হয়তো জিনে আক্রমণ করছে, যে বাড়িতে জিনের যাতায়াত বা কোনো প্রকার উপদ্রব বুঝতে পাওয়া যায়, তাহা বন্ধ করিবার জন্য বাড়ি বন্ধ করতে হয়। এখন নিয়ম পদ্ধতি আছে। নিয়ম আর পদ্ধতি বাংলাদেশের ভারতে যতগুলো কিতাব আছে ধর্মীয় কিতাব, মুসলমান যেভাবে করবে সেটা একটা নিয়মে আছে। বাড়ি বন্ধ করার নিয়ম যদি আপনি প্রথমে আসতে চান তাহলে তো আপনাকে আসতে হবে আল্লামা রুহুল আমিন সাহেব, বসিরহাট, ভারত, আপনাকে এখান থেকে আসতে হবে। অথবা আদি আসল পুরাতন প্রাচীন যুগের যে নাফিউল খালায়েক উঠতে উর্দু দিয়ে ওখান থেকে আপনাকে আসতে হবে। অথবা আপনি রুহুল জাত কিতাব থেকে আসতে হবে, অথবা আপনি বেহেশত জোর থেকে আসতে হবে, অথবা আপনার ইবাদাতুল মোমেনিন, মুকসেদুল মোমেনিন, এই সমস্ত কিতাব থেকে আপনাকে আসতে হবে। দুঃখের বিষয় হলো অনেকে বলে বাড়ি বন্ধ করে নিয়েছি, কি করে বন্ধ করে দিল বাবা? তো বলে চারটা পেরাক নিয়ে এসে আমাদেরকে পড়ে দিল, যা বললো চার বাই চারটা কোনাত আজান দিয়ে পুতিও আর জানলা দরজাতে তাবিজটা লাগিয়ে দিও। টাকা কত দিয়েছেন? তো বলে দুই হাজার, কেউ বলে পাঁচ হাজার, সাত হাজার টাকা বলতে আমি দশ হাজার টাকা পর্যন্ত শুনছি। তাহলে এই জিনের যে সমস্যাটা, এটা আপনার হয়নি কেন?
তো যা তিনি করে নিয়েছেন আমার সামনে নিয়ে আসেন তো না, যে বাড়ি বন করার নিয়ম এটা কোথায় লেখা আছে? ভাবে আমি জায়েজ না জায়েজ কথা পরে বলতেছি, কিন্তু যেটা চলতেছে প্রতারণা সেটাকে আমি আরো ভেঙে দিচ্ছি গোছালো নেওয়ার জন্য। একটা বাড়ি বন করার নিয়ম আছে তিনটা বিষয়। একটা হলো যে বারবার কেউ করণই করে, আর একটা হলো বারবার কোনো জিনের যাতায়াতের আক্রমণ থাকে, আর একটা বেশিরভাগ যেটা সংখ্যা বাড়ির সমস্যায় যেটা বাড়ি বন করে নিতে সাধারণ মানুষ আগ্রহ পেশ করে, সেটা হলো বাড়িতে নামাজ নাই, একামত নাই, সকাল সন্ধ্যা তাসবিহ নাই, সিজদা নাই, কোরআন তেলাওয়াত নাই। সেক্ষেত্রে ওই বাড়িতে যেমন ঝাড় ঝোপড় না দিলে, পরিষ্কার পরিচ্ছন্নতা না করলে যেমন বিভিন্ন যেমন জীবাণু আক্রান্ত বাড়িকে ধরে, ঠিক ওইরকম ওই বাড়িতে তখন বিভিন্ন আসমানি জিসমানি বিভিন্ন বদ জিন শয়তান ইত্যাদি রকমের যাতায়াত করে বাসাইতে গেলে ওই বাড়িতে তখন ভার লাগে, ওই বাড়িতে তখন আপনার বিচ্ছেদ ঘটে, গন্ডগোল মিটে না, ওই বাড়িতে আপনার রোগ ফুরায় না, ওই বাড়ির সমস্যা মিটে না, ইত্যাদি রকমের ওই বাড়িতে থেকে শান্তি পায় না, অনেক রকমের অনেক সিমটম এক একজন একটা হয়ে থাকে। তো মোট কথা হলো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি বাড়ি বন করে নেবেন, আপনি পারবেন। সূরা বাকারা তিন দিন আপনি লাগারে খতম দিবেন, একদিন একদিনে পড়লে আপনার দুই ঘন্টা লাগবে, যদি সম্ভব নয় তিন দিনে খতম দিবেন। অর্থাৎ নাই যদি পারেন তাহলে সবচেয়ে ভালো হয় আপনি যারা সত্যিকারী আলেম হাফেজকারী, যারা বোঝেন আমিলিয়াত সত্যবাদী, তাদের কাছ থেকে বাড়ি বন্ধ করে নেবেন। কারণ আপনি লোয়ার প্যারাক দিয়ে যখন করে নিতে চাচ্ছেন তাহলে এক একটা প্যারাকের উপর তিনবার করে সূরা মোজাম্মেল পড়ে ফু দিতে হবে, এরপর আপনি বালু ইয়াসিন সূরাতে পড়ে নিতে হবে, এরপর পানি, এরপর পানি সূরা জিন, সূরা মোজাম্মেল, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা বাকারা সহ সূরা নাস, ফালাক, সারকুল সূরা সহ, অর্থাৎ আরো আপনি ওই মিশকাত শরীফে হাদিস শরীফে যে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বিভিন্ন সূরার আয়াত থেকে যে কালাম পড়ে ফু দিতেন, ওই সমস্ত ওই তেত্রিশ আয়াত ওটা আপনাকে পড়ে নিতে হবে। অর্থাৎ তেত্রিশ আয়াত পড়তে হবে, সূরা ইয়াসিন খতম দিতে হবে, সূরা বাকারা খতম দিতে হবে, সূরা আর রহমান খতম দিতে হবে। এই সমস্ত খতম দিয়ে তারপরে আপনি বালু পড়া, পানি পড়া, পেরাক পড়া, তারপরে আপনার রোগীর বাড়ির অবস্থান সেগুলো জানা বোঝা, বাড়িওয়ালাকে সেখান থেকে নিয়ে বসে তওবা করা, নামাজে ওয়াদাবদ্ধ করে নেওয়া, এরপরে তসবিহ তাহলিল জিকির আজগার, অর্থাৎ তারপরে আপনার ওই বাড়িতে জিনের যাতায়াতের সমস্যা না কোনো দুশ্মনের দুশ্মনের কোনো জাদুবিদ্যার সমস্যা, না আসলে ওদের বাড়িতে কোনো গুনাহ কাজে লিপ্ত থাকে সেই কারণে কোনো আসমানি কোনো বালা মুসিবত সমস্যা, সেইগুলো বুঝে সেই অনুপাতে সেই সেই ধারায় অনুযায়ী ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমাতুল্লাহ আলাই রাহে বেলায়েত থেকে, অথবা শায়েখ মেশকাত সিদ্দিকী আল কোরাইশি হাফিজ আল হাফিজাহুল্লাহ ফুরফুরা শরীফের বর্তমান গদ্দিন সিং পীর সাহেব হুজুরের লেখা বিপদ মুক্তির আমল এই কিতাব থেকে সেই আমলগুলো ওই বাড়িওয়ালাকে দিতে হবে, নিজেরাও দীর্ঘ সময় ধরে আমল করে ওই কাজটা সমাধান দিতে হবে। অর্থাৎ একটা বাড়ি বন করতে নিয়ম সঠিকভাবে করতে, নামাতে, বুঝতে, বুঝে সুঝে একটা বাড়ি বন করে নামায় দিতে, হ্যাঁ, তিনজন মানুষ হাফেজ সাহেব তো লাগে, শুধু খতম দিতে থাকা লাগে সর্বক্ষণ। এশার নামাজ ওই বাড়িতে পড়তে হবে, ওই বাড়িতে তওবা পড়তে হবে, বাড়িওয়ালাকে পড়াতে হবে, দরুদ শরীফ খতম দিতে হবে, এরপরে আপনি আমল শুরু করতে হবে। এরপরে রাত তিনটা যখন বাজবে আপনি বাড়ির সবকিছু আপনি বুঝা পাবেন যে এইগুলো আপনি যখন আমল করবেন, হেসার করবেন, যখন আপনি দীর্ঘক্ষণ সময় মোরাকাবা দেবেন, মোরাকাবা দিয়ে যখন আপনি এলকা এলহান এলমে লাদুন্নে যখন আপনি এই এই ফায়েজে এলকা এলহান বুঝা পাবেন, তারপরে যাই আপনি তখন যা বাড়ি পরিষ্কার হয়ে গেলে তারপরে আপনাকে আজান দিয়ে ওই পেরাকটা পুঁতে আপনাকে বালু পানি চতুর্মুখে বাউন্ডারি ছিটে দিয়ে এরপরে শেষ করতে হবে। তাহলে বুঝুন সময়ের বিষয়টা, যে এশার নামাজ পড়তে এশার নামাজ পড়ে বসা হয়, রাত ফজরও হতে পারে, জটিল হলে, জটিল জিনের কারবার হলে অনেক সময় ফজরও হয়ে যায়, আবার অনেক সময় হয়তো একটু সহজ হলে ওই আপনার রাত দুটাও বাজে, তিনটাও বাজে, আবার অনেক সময় দেখা যায় যে অল্প টাইমের মধ্যে হয়ে যায়। এটা হলো বাড়ির আপনার পরিস্থিতির উপর বিশেষ করে যারা আমরা যারা বোঝেন বা ভালো করেন তেনারা বুঝবেন, যেটা ওইভাবে বলা যায় না যে আমি এটা করি আমি এটা জানি, এভাবে বলতে পারছি না, যার কারণে অনেক কথা বলা যায় না, যার কারণে এই আটকে আটকে যাচ্ছে কথা, জড়তা আসতেছে এখন। তার মানে নিজের কথা নিজে এভাবে বলা যায় না, যেনারা বোঝেন ভালো তেনাদের কাছ থেকে করে নেবেন। আর অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, যা তিনি বাড়ি বন করে নেবেন, অক অক বলবেন, এই তুমি কি সূরা ইয়াসিন পড়তে পারো, তুমি কি সূরা মোজাম্মেল পড়তে পারো, তুমি কি ওই ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ও আকিদু কাইদা ফাহ মাহিলিল কাফিরিনা আমহিলহুম ওয়া রুয়েদা, এগুলো একটু পড়াশোনা কি করতে পারো, পড়ো, জানো। তারপর আপনার সেহেল কাপ, সেহেল কাপ আপনার পুরোটাই লিখতে হবে, সেহেল কাপ ওটা আপনার শক্তিশালী জিনিস, হ্যাঁ, ধারাবাহিকতা আছে। এরপরে আপনি সূরা ফাতিহা থাকবে, আয়াতুল কুরসি থাকবে, চারকুল থাকবে। আবার যখন যেরকম সমস্যা কাজ করতে বোয়া যাবে, মানে বাধা প্রতি যদি জিন থাকে, জিন তো আপনাকে বারবার তো ডিস্টার্ব করবে, সেগুলো সেই অনুপাতেই আপনাকে কাজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ আশা করি এটা একটা বাড়ি বনের আলিম ওলামার, বাংলা ভারতের আলিম ওলামার তরিকা অনুপাতে এটা আপনি ফায়সালা করতে পারবেন। আর যদি বলেন যে আমি বাড়ি বনের কোনো এই বাড়ি বনের প্যারাক দিয়ে করতে চাই না, শুধু সরাসরি হাদিস থেকে কি আছে, হাদিস থেকে হলো যে আপনি যদি জিনের সংক্রান্ত বিষয় বাড়ি যদি বন করতে চান তাহলে আপনি তিন দিন সূরা বাকারা খতম দিবেন। আর যদি কারো করণের কিছু যদি করতে প্রতিকার করতে চান তাহলে আপনি চারগুল, আর সাথে সাথে আপনি ওই পাঁচশো বার দরুদ শরীফ।
পাঁচশো বার
আর দুশ্মন যদি করণী করা থাকে তাহলে প্রত্যেক দিন বাদ ফজর সূরা তাব্বাত ইয়াদা পঁচিশ বার পড়বেন। আর এশারের পরে আপনি দরুদ শরীফ পড়বেন পাঁচশো, দরুদ শরীফ পড়বেন একশো বার, পাঁচশো বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবার একশো বার পড়বেন দরুদ শরীফ, যেটাকে খতম শরীফ বলে, বলে আল্লাহর কাছে হাত তুলবেন।
এশারে বলে আল্লাহ কাছে হাত।
আর যদি দেখেন যে না, বাড়িতে আমাদের অনেক সময় হয়তো জিনাখোর আছে, সুদখোর আছে, ঘুষখোর আছে, হ্যাঁ, তাদের কাছে বাড়িতে বালা মুসিবত আসতেছে, তাহলে আপনাকে তওবা তিল্লা করে ছাড়া দিতে হবে। আর যদি স্বামী বা বেটা ওইগুলো যদি হারাম কাজ না ছাড়ে বা বাড়ির কোনো সদস্য, তাহলে আপনাকে সেভাবে তওবা তিল্লার উপর আপনাকে নিজেই কি গসির মাছের মতন হয়ে থাকতে হবে, যাতে করে নিজের গায়ে কাদো না ভরে, ওই অশান্তিতে আপনার থাকতে হবে।
বাড়ির কোনো সদস্য আপনাকে।
কারণ বাড়িতে অশান্তি আপনি পুঁতে রাখছেন, অশান্তি আপনি তুলবেন কার কাছে, কোন হুজুরের কাছে যায়? ওই অন্য দরবারে হুজুরে গরু দরবারে যে গরু দিবেন, আপনারা আপনার এই বদখাসলত গুলান আপনি উঠে দেবেন। আগে আপনি বনবাতিতে সম্পদ আত্মসাৎ করছেন, আগে মানুষ মারছেন, সম্পদ করে জুগাই নিয়েছেন। একটা আমার কথা মনে পড়ে যায়, আমাদের এলাকায় একজন বড় লোক মানুষ ছিল, ওনার বাড়িতে কেউ থাকতে পারতেছিল না। তো নিমের দিকে ইব্রাহিম হুজুরের কাছে গেছিল। তো ইব্রাহিম হুজুর বলেছিল যে ওই ওই লোকটা বড় লোক আছে কি করে সেটা আগে বলো, হ্যাঁ, কারণ আগে মানুষ মারছে, তাদের সম্পদ নিছে, ওই বাড়িতে এখন আবার কোনো মানুষ থাকতে পারছে না, ধান চাউল যা থাকে সবকিছু কে যেন আসে ওগুলো একটা করে দেয়, উপর থেকে মাটি ফেলে দেয়, ধান ফেলে দেয়, এই করে সে করে, কে যেন ঘুমের মধ্যে আসে চড় মারে। নিমে দিকে এবারে মৌলানা বলেছিল যার পূর্বপুরুষ যা বলেন ওই বাড়িতে মানুষ মারা, কত মানুষ মারা বাড়িতে রেখে দিয়েছিল, যে তাদের সম্পদগুলো আত্মসাৎ করে নিয়েছিল। হ্যাঁ, সেই জন্য নেমে দেখি ইব্রাহিম মৌলানার কাছে গেছিল যে আতর দিতে চাইছিল, বলছিল বাবা তোমার আতর দেবো না, তোমার আতরের মধ্যে হারাম আছে, হ্যাঁ তুমি ফকরান্তি করে কামাই করো। আমার এক পার্শ্ববর্তী এক ভাই বলেছিল, তাই এসে আমার সাথে গল্প করলো। হ্যাঁ, তো দেখ আমি নামটা আমার কারো কিছু বলতে গেলাম না। তো ভাইরা আমার, তো কথা হলো এইগুলো আগে যদি হারামের বীজ পুঁতে থন, তাহলে ওই ফুরফুরা শরীফ কেন মদিনাতে যায় কাবাঘরের মধ্যে শুয়ে থেকে বসে কাবাঘর কান্দা ভেসা দিলেও আপনার কোনো লাভে আসবে না, কারণ পড়ার হক নষ্ট করেছেন, অন্য মানুষের অভিশাপ লিছেন, অন্য মানুষকে গালিগালাজ করছেন, অন্য মানুষকে কষ্ট দিয়েছেন। একটা মনে রাখবেন, মানুষের উপকার করতে না পারলেও ক্ষতি করব না, এইটা একটা বিশাল আমল। এই আমল দিয়ে আপনি অনেক দূর যেতে পারবেন। আর আরো বিষয়ভিত্তিক বা পরীক্ষিত কিছু আমল যদি জানতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে আমি সকল রকমের সুন্নাহ ভিত্তিক পরীক্ষিতমূলক বিষয়ভিত্তিক আমি আপনাকে আমল দিয়ে দেবো, সে আমলগুলো করবেন, অবশ্যই আপনি ইনশাল্লাহ উপকার হবেন। যাই হোক, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।